আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন আমাদের কমেন্ট সেকশনে। আমরা শোর একটি বার্নিশের কাজ চলছে। আমাদের একজন ক্লায়েন্ট আমাদের দুই পাল্লার একটি শোরেক ছিল, ওইটা দেখে উনি কাস্টমাইজ করে তিন পাল্লা করে নিয়েছে। আপনারা চাইলে তার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনার বাসার মাপ অনুসারে অথবা আপনার বাজেট অনুসারে করে নিতে পারবেন। যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে দিব, তাই কাস্টমাইজ করার সুযোগ আছে আপনাদের। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন।
ভিডিও দেখান লাগে না, পাবলিক বিশ্বাস করে না।
কি হয়েছে বাঙ্গা
আমার কাকা তুই না জানোস,
কেন কোথায় মাল দিয়ে আছে অত আছে না।
আগে চা চব্বিশটা আছে।
হুম,
সিন্ধু বেড়াই
ভিতরে ময়লা বসে গেল না ও ভিতরে ময়লা,
আউতে গেছি কটে লাস্ট টাইম কাপড় মোছা।
ঠিক আছে, চব্বিশটা আছে। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন আমাদের এই লাইভটি অনুগ্রহ করে জানাবেন। আমাদের কথাগুলো শোনা যাচ্ছে কিনা প্লিজ কমেন্ট করে জানাবেন।
আমাদের একজন কাস্টমার, একজন উনি ওনার বাসার যে ম্যাচিং করে নিয়েছে এই ডিজাইনটা, শোর একটা দেখতে পাচ্ছেন। উনি বিগ বাজেটে নিয়েছে, কারণ ওনার জুতা বেশি তো, ওনার সদস্য বেশি, তাই আপনারা চাইলে ওনার মতো দুই পাল্লা তিন পাল্লা করে নিতে পারেন। এটা দুই পাল্লার ছিল আমাদের পূর্বের একটা ভিডিওতে, উনি দেখে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে তিন পাল্লার অর্ডার করে নিয়েছে। আপনারা চাইলে তিন পাল্লা নিতে পারেন। এটার মধ্যে অনেকগুলো জুতা রাখা যাবে, অনেকগুলো। চাইলে কাস্টমাইজ করা যাবে সাইজগুলো, যেহেতু আমরা সরাসরি কারখানা থেকে দিচ্ছি, সাইজগুলো কাস্টমাইজ করার সুযোগ অ্যাভেলেবেল আছে। এটা হ্যান্ড পলিশের কাজ চলছে, এটা সম্পূর্ণ যখন কাজ হয়ে যাবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা আপনাদেরকে মূল ভিডিও দিব, বিস্তারিত কথা ওই মূল ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। আর কেউ যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে এখানে করতে পারেন, আমরা অ্যান্সার দিয়ে দেবো ইনশাআল্লাহ। শোরেক খুবই সুন্দর, ইউনিক দেখতে এই শোরেকটি। এই ডিজাইনটি সারা বাংলাদেশে ভাইরাল আছে বর্তমানে আমাদের এই শোরেক ডিজাইনটি।
আরিফুল ইসলাম ভাইয়া কেমন এসি?
জি, আরিফুল ইসলাম লিখেছেন, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? জি আরিফুল ইসলাম ভাই কেমন আছেন আপনি? আপনি কোথা থেকে বলছেন একটু জানাবেন।
No text found at Ariful Islam ভাই সাবস্ক্রাইব করছি, লাইক দিছি।
ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করেছেন, লাইক দিয়েছেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা ঘরের আসবাবপত্র যেমন শৌখিন প্রোডাক্টগুলো আমরা বেশি তৈরি করি। আমাদের ওয়ালে দেখতে পাচ্ছেন কিছু, এগুলো হচ্ছে এই ওয়ালে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের শৌখিন কিছু প্রোডাক্ট আছে। আমাদের চ্যানেলটা ঘুরলে বুঝতে পারবেন। কাঠের যত আসবাবপত্র আছে ছোট বড় এবং সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি কাঠের প্রোডাক্টগুলো। শোরেকটি চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, অনেকগুলো জুতো রাখা যাবে, দুই পাল্লারও নিতে পারবেন, কম বাজেট যাদের তারা চাইলে দুই পাল্লাও নিতে পারেন।
আরিফুল ইসলাম জি ভাই বেলো এসে আমি ব্রাহ্মণবাড়িয়া থাক দেখতাছি এপিএন এর ভিডিও।
ধন্যবাদ ভাই। বামনবাড়িয়াতে আমাদের অনেক ক্লায়েন্ট, বামনবাড়িয়াতে আমরা অনেক পার্সেল পাঠাইছি। এই যে আমাদের এই কফি টেবিলটা দেখেন, আমাদের এই কফি টেবিলটা কিন্তু বামনবাড়িতে অনেক বেশি গিয়েছে। আর আমাদের চপিং বোর্ডের আইটেম আছে, ওইটাও কিন্তু বামনবাড়িতে অনেক বেশি যায়। ধন্যবাদ ভাই আমাদের পাশে থাকার জন্য।
আমাদের কিন্তু কয়েকটা দোলনার আইটেম আছে, আমাদের দোলনার আইটেম আছে, আমাদের পেজে ঢুকলে দেখবেন ওয়াল ডেকোরের আইটেম আছে, ওয়াল বক্স সেলফের আইটেম আছে, মিনি পড়ার টেবিল, বাজ করা পড়ার টেবিল, ফোল্ডিং পড়ার টেবিল, এ ধরনের সকল প্রোডাক্ট কিন্তু আমাদের অ্যাভেলেবেল আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে গেলে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিই। জি আরিফুল ভাই, আপনাদের ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু আমাদের অনেক পার্সেল যায় ভাই, বলার মতো না, আমাদের অসংখ্য পার্সেল যায়। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ খুবই ভালো, খুবই ভালো। আমরা এটা লেকার পলিশ করি না, এটা চাইলে লেকার পলিশও করে দিতে পারবো, যদি কারো দরকার হয় লেকার পলিশ আমরা করে দিতে পারবো। আমরা এটা হ্যান্ড হ্যান্ড পলিশ অর্ডার নিয়েছি, তাই আমরা হ্যান্ড পলিশ করতেছি। গালা পলিশ যেটাকে বলে আর কি, এটা খুবই ভালো। গালা পলিশটা অনেকদিন থাকে, দীর্ঘদিন থাকে। এটা পিছনে আমরা সিক্স মিলি গর্জনের প্লাইবোর্ড ব্যবহার করছি, সিক্স মিলি গর্জন প্লাইবোর্ড। তবে এটা বার্নিশের কাজ চলমান আছে, বার্নিশ করলে ইনশাল্লাহ সম্পূর্ণ প্রোডাক্টটা যখন ফুটে উঠবে আপনা আপনাদেরকে দেখাবো। আমরা আরও বিস্তারিত ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আমরা দেখতেছি আমাদের লাইভে এই মধ্যে পঁচিশ জন আছে, পঁচিশ জন আছে আমাদের লাইভে। আপনারা যদি পঁচিশটা লাইক করেন আমাদের চ্যানেলটা আরও পঁচিশ জনের কাছে চলে যাবে। প্লিজ একটু লাইক করবেন। আজকের প্রোডাক্টটি হয়তো আপনাদের ভালো লাগেনি, আগামীকাল আগামী দিন যে প্রোডাক্টটা আপলোড করবো বা দেখাবো আপনাদেরকে, অবশ্যই আপনাদের ভালো লাগবে, আপনাদের বাজেট বাজেটের সাথে মিলবে। আজকের প্রোডাক্টটি হয়তো নিতে পারছেন না, আগামীকালের প্রোডাক্টটি কিন্তু নিতে পারবেন। প্লিজ অনুগ্রহ করে একটু লাইক দিয়ে আমাদেরকে আমাদের পাশে থাকবেন।
আরিফুল ইসলাম ভাইয়া আরো দূর আগায় যান, এবিএনের পেজ সব সময়।
ইনশাল্লাহ ভাই ধন্যবাদ, আরিফুল ভাই ধন্যবাদ। ইনশাল্লাহ আপনারা পাশে আছেন বিধায় তো আমরা আগাচ্ছি, না হয় এতটুকু পর্যন্ত আসা সব সম্ভব ছিল না। আসলে কাঠের প্রোডাক্ট যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি হচ্ছে এটা মানুষ এখনো ঠিকমতো জানেই না। শুধুমাত্র আপনারা ভালোবাসা দিয়েছেন বিধায় কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি।
আরিফুল ইসলাম ভাইয়া আরো দূর আগায় যান, এবিএনের পেজ সব সময়। আমি ভট্টাচার্য এক হ্যাশ এক। আমি ভট্টাচার্য এম হ্যাশ এক সেড হাই।
জি আমিন ভাই, আপনি কিছু বলেন, আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি বলতে পারেন, আমি দেখতেছি আপনার কমেন্টটা, আপনি যদি কোনো প্রশ্ন থাকে বলেন।
আরিফুল ইসলাম ভাই এবিএনের বেসাখি।
জি আমরা চাঁদপুর থেকে বলছি আরিফুল ভাই, আমরা চাঁদপুর থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা হোম ডেলিভারি করি। চাঁদপুর থেকে আমরা বলছি, চাঁদপুরে হচ্ছে আমাদের সব, ব্রাহ্মণবাড়িয়া তো বেশি দূরে না, আমাদের পাশেই।
আপনারা চাইলে আমাদের ফোল্ডিং কফি টেবিলটি নিতে পারেন। এটা নিয়ে বিস্তারিত অসংখ্য ভিডিও আছে আমাদের চ্যানেলে, অসংখ্য ভিডিও আছে। ফোল্ডিং করা এই কফি টেবিলগুলো আপনি বেডের পাশে রাখতে পারবেন, খুবই সুন্দর, খুবই ইউনিক লাগবে। এগুলো আমাদের ভিডিও আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। ধন্যবাদ ভাই, ভেরি নাইস ফার্নিচার, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আপনি চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অসংখ্য সুন্দর সুন্দর কাঠের আসবাবপত্র নিয়ে আসি আমরা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি করি। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান হচ্ছে নবীর ভাই, উনার বার্নিশের কোয়ালিটি খুবই ভালো। এটার মূল ভিডিও আপনাদেরকে দেখাবো। ওনার হাতের নিপুণ ছোঁয়ায় খুবই সুন্দর করে আমাদের এই দোকানের আসবাবপত্রগুলো বার্নিশ করতেছে, উনি বার্নিশ করে দিচ্ছে এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। ওনার হাতের নিপুণ ছোঁয়ায় আমাদের এই আসবাবপত্রগুলো বার্নিশ হয়। প্লিজ, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি সাতজন আছেন, আপনারা সাতজন যদি সাতটা লাইক করেন অনেকটা আগাই যাবো। প্লিজ একটু লাইক করবেন, মানুষকে জানিয়ে দেন যে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ফার্নিচারগুলো ডেলিভারি হয়। এই ব্যাপারটা মানুষকে শুধু জানিয়ে দেন। অনেক মানুষ প্রতারিত হচ্ছে অনলাইনে কেনাকাটা করে, আপনারা প্লিজ একটু জানিয়ে দিবেন, একটা লাইক করলে জানিয়ে এটাই এনাফ, এটাই মানুষ জেনে যাবে, বুঝে যাবে। ভাইয়া কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। জুতার বক্স, স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন জুতার বক্স, এটি দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে, আমি আপনাদেরকে মেপে দেখাবো ভিডিওতে, মূল ভিডিওতে, তবে আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হাইট হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, অর্থাৎ সাড়ে তিন ফিট, আর এটা দৈর্ঘ্য হচ্ছে যে আপনার এই আটচল্লিশ ইঞ্চি দৈর্ঘ্য, আর প্রস্থ হচ্ছে ষোলো ইঞ্চি।
আমি ভট্টাচার্য এম এস এক হফ।
আহা, দুঃখিত, আসলে আমার একটা কল আসছে খুবই ইম্পর্টেন্ট, আমি লাইভ থেকে এই মুহূর্তে বের হয়ে যেতে হচ্ছে। ইনশাল্লাহ আবার লাইভে আসবো নতুন প্রোডাক্ট নিয়ে, আর এটার মূল ভিডিও নিয়ে আসবো। অনেকে সাবস্ক্রাইব করে রাখবেন, এটা মূল ভিডিও দেখবেন। আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, প্লিজ। অন্য আরেকদিন কথা হবে আপনাদের সাথে। আরিফুল ভাই আরও একটি মেসেজ করেছে, ভাইয়া প্লিজ আমি অন্য আরেকদিন আপনার সাথে কথা বলবো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন, পাশে থাকবেন। আমার একটা ইম্পর্টেন্ট কল আসছে, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে। আজকের লাইভ এ পর্যন্তই, ইনশাল্লাহ, টাটা।